অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজকের দিনটা যাত্রার জন্য শুভ। নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন। আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে।
রাশি মেষ রোম্যান্স।
আপনাদের সম্পর্কে এই মুহূর্তে হয়তো কিছু সমস্যা দেখা দেবে। বিবাহিত দম্পতিরা দেখবেন যে তারা অপ্রয়োজনীয় বিবাদে জড়িয়ে পড়ছেন এবং তা চলতেই থাকছে। তবে এই পরিস্থিতির মোকাবিলা করা যেতে পারে যদি আপনি আপনার সঙ্গীর চাহিদা সম্পর্কে একটু চিন্তিত হন। এই সময় শান্ত থাকার চেষ্টা করুন এবং সবকিছু বুদ্ধি দিয়ে ভাবুন।
রাশি মেষ ক্যারিয়ার।
যারা অর্থনীতিতে রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে ভালো। আপনার পদোন্নতির সুযোগ রয়েছে। আপনি আপনার পরিশ্রম এবং বিশ্বাসযোগ্যতার জন্য স্বীকৃতি পাবেন।
রাশি মেষ ফাইন্যান্স।
যখন খরচা করবেন খুব সাবধানে খরচা করুন, কেননা আপনি বেহিসেবি হয়ে পড়েছেন। এতে অন্যেরা আপনার সমালোচনা করতে পারেন। তাই যখন কেনাকাটা করবেন শান্ত থাকার চেষ্টা করুন।
রাশি মেষ হেলথ।
আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার শরীর ও ব্যায়ামের দিকে নজর দিতে হবে। আপনার তারকা আপনাকে অসন্তুলিত আহার থেকে বাঁচিয়ে চলেছে, তাই এই শুভ সময়ের ব্যবহারিক প্রয়োগের দ্বারা লাভ করুন। এই সময় খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাতে খুশি থাকুন।
রাশি বৃষ ওভারভিউ।
আজ আপনাকে নিজের বিচক্ষণতা আর চাতুর্যকে পরীক্ষা করতে হবে। কিছু লোক নিজের নিজের সীমাকে অতিক্রম করে নিজেরই হয়রানির কারণ হয়ে দাঁড়াচ্ছে। নিজেকে শান্ত রেখে সেগুলি বন্ধ করার ব্যবস্থা করতে হবে। শান্তির সাথে সেই সব লোকেদের কাছে নিজের বার্তা পৌঁছে দিন।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি অনুভব করবেন যে আপনি প্রেমে পড়েছেন। জীবনকে দেখতে সুন্দর লাগবে এবং যা কিছু চোখের সামনে দেখবেন সবকিছু তাজা এবং নতুন বলে মনে হবে। আপনারা একে অপরকে ভালোবাসেন, এই লক্ষণ শুভ এবং এই শক্তিকে সম্বল করে আপনাদের সম্পর্ক বেড়ে উঠবে। সবসময় মনে রাখবেন যে একমাত্র আপনাদের প্রচেষ্টা এবং একে অপরের যত্নই আপনাদের সম্পর্ককে বাঁচিয়ে রাখবে।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনি হয়তো আজকাল কোথাও যাওয়ার জন্য চিন্তিত হয়ে যান, কেন বসের সঙ্গে কথা বলে কাজ সম্পর্কিত ভ্রমণে যাচ্ছেন না। এতে আপনার চাকরি পরিবর্তনের ব্যাপারটা স্বাভাবিক করে দেবে এবং আপনিও সুযোগ সুবিধা পাবেন।
রাশি বৃষ ফাইন্যান্স।
আজ আপনার দিনটি কোনো সাহসী কাজ করতে উদ্যত, কিন্তু এই কাজে লাভ ধীরে ধীরে আসবে। আপনার সফলতার জন্য চেষ্টা গতি ধীরে ধীরে কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছে। যদি আপনি আপনার ব্যবসাকে দীর্ঘ সময় ধরে চালাবার জন্যে সময় আর পরিশ্রম লাগান, তো আজকের দিনটি খুবই উপযুক্ত।
রাশি বৃষ হেলথ।
কোনো ইনফেকশন বা ঠান্ডা লাগার জন্য আপনার শরীর একটু কমজোর হয়ে পড়বে। ভালো খাবার ও বিশ্রাম দ্বারা আপনি এই অসুখের সঙ্গে লড়তে পারবেন। অ্যালকোহল, মিষ্টি জাতীয় বস্তু থেকে দূরে থাকুন। এরকম করলে আপনি ভালো বোধ করবেন।
রাশি মিথুন ওভারভিউ।
নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে আপনি এমন কোনো সমস্যার সমাধান করে দেবেন যা আপনাকে অনেক সময় ধরে জ্বালাতন করছিল। আজ আপনার বুদ্ধির ক্ষমতা আর যোগ্যতা চরম সীমায়। আজকে আপনি জটিল থেকে জটিল কাজও খুব সহজভাবে সমাধান করতে পারবেন।
রাশি মিথুন রোম্যান্স।
আপনার প্রিয়তমর চিন্তাধারা আপনার রোম্যান্টিক সম্পর্ককে অনেক বেশি আনন্দ ও খুশি এনে দেবে। আপনি যদি আপনার সম্পর্ককে শক্তপোক্ত করতে চান তাহলে এটাই উপযুক্ত সময় প্রতিশ্রুতি জ্ঞাপনের। ভুলবশত বিয়ে করার আগে দেখে নিন যে আপনার মন এই সম্পর্কটির বিষয়ে পরিষ্কার ও সম্মত কিনা। যদি আপনি সম্মত হন তাহলে কেন এই সম্পর্ককে সামাজিক রূপ দিচ্ছেন না?
রাশি মিথুন ক্যারিয়ার।
যদি আপনি পাবলিক রিলেশন বা মার্কেটিংয়ে থাকেন তাহলে আপনার আজকের দিনটি ব্যস্ততম হবে। আপনি যদি পাবলিক রিলেশনসে থাকেন তাহলে আজ আপনি যেন নিজেকে পরিষ্কারভাবে প্রকাশ করতে পারেন সেদিকে খেয়াল রাখবেন।
রাশি মিথুন ফাইন্যান্স।
এটাই হচ্ছে ঠিক সময় যখন আপনি নিজের আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। যতই বাধা আসুক না কেন, যতই পরিশ্রম করতে হোক না কেন, এগিয়ে চলুন। আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করলে লাভ হবে।
রাশি মিথুন হেলথ।
আজ আপনার শারীরিক আর ভাবনাত্মক বিচার ভালো হবে, কেননা আজ আপনি আধ্যাত্মিকতার রাস্তায় হাঁটবেন। এতে চিন্তা কম হবে আর আবেগপূর্ণ বিচারে পরিবর্তন দেখা দেবে। তাই এটা আপনার উপর নির্ভর করছে যে আপনি আধ্যাত্মিক চিন্তাধারা মেনে চলবেন, যাতে নাকি বেশি সময় পর্যন্ত আপনার মানসিক ও ভাবনাত্মক শান্তি থেকে যায়।
রাশি কর্কট ওভারভিউ।
যতদূর দামি জিনিসপত্রের কথা, আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ কোনো দামি জিনিস হারাবার সংকেত আছে। ভালো হবে নিজের মানসিক ভারসাম্য বজায় রাখুন আর নিজের জিনিসপত্র সাবধানে রাখুন।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর ওপর প্রচুর খরচ করবেন এবং এতে আপনি নিজেও খুশি হবেন। আপনি হয়তো ছোটখাটো অনেক জিনিসের ওপর খরচ করবেন এবং এতে আপনাদের দুজনেই সুখী হবেন। এই মুহূর্ত এবং অর্থকে আপনাদের একত্রিত করে কাজে লাগাতে হবে এবং নিজেকে কিছু মিষ্টি মুহূর্ত দিন যা আপনাদের সম্পদ হয়ে উঠবে।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ আপনি নিজেই নিজেকে সাবাসী দিতে পারবেন নিজের কঠোর পরিশ্রম ও কাজের জন্যে। হয়তো আপনার এই দীর্ঘ পরিশ্রমের জন্যে আপনাকে কেউ স্বীকৃতি না দিলেও নিজেই নিজের পিঠ ঠুকে সাবাসী জানাতে পারেন, কারণ তা আপনার প্রাপ্য।
রাশি কর্কট ফাইন্যান্স।
সর্বতোভাবে আর্থিক দিক থেকে আজ আপনার ভালো দিন, কোনো আর্থিক বাধা আসবে না। কিন্তু এইসব সুযোগকে অবহেলা করে হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। এটাই ভালো হবে যে কিছু পয়সা ব্যাংকে রাখুন আর ধারে কোনো জিনিস কিনবেন না।
রাশি কর্কট হেলথ।
আজ আপনাকে অত্যন্ত সাবধানে থাকতে হবে। আজ কোনো দুর্ঘটনা ঘটতে পারে যাতে আঘাত পাবার সম্ভাবনা রয়েছে, কিন্তু ঘাবড়াবেন না, আপনি যে কোনো বড় মুশকিল অবস্থা থেকে বেঁচে যাবেন। শুধু আপনার এটা খেয়াল রাখা দরকার যে এমন কোনো কাজ আপনি যাতে না করেন যে আপনি কোনো মুশকিলে পড়ে যান, তাহলে কোনো বড় মুশকিল অবস্থার সৃষ্টি হবে না এবং আপনি খুব ভালো বোধ করবেন।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে আপনি খুব ভালো পরিচিতি পাবেন। আজ আপনি সেই স্থানে আছেন যেটা আপনার স্বপ্রেরণ আর স্পষ্টতার জন্যে আপনি আরও সফলতা পাওয়ার চেষ্টা চালিয়ে যান আর নিজের অহংকারকে নিজের পথে আসতে দেবেন না। এর কারণে লোকেরা আপনাকে ভালোবাসবে।
রাশি সিংহ রোম্যান্স।
আপনার সম্পর্ক কি খুব দ্রুত এগিয়ে যাচ্ছে? আপনি হয়তো দেখে অবাক হয়েছেন যে আপনার সঙ্গী কত সহজভাবে তার বক্তব্য আপনার কাছে রেখেছে, তাই আপনি এই সম্পর্ককে গুরুত্ব দিন।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনার বিশ্বাসযোগ্যতা প্রশংসিত হবে। নিজের দক্ষতা বাড়ান, কঠিন পরিশ্রমের মাধ্যমে কর্মজগতে এগিয়ে যান। আপনি যদি সহকর্মীদের সঙ্গে নিজের অভিজ্ঞতা ভাগ করে নেন তাহলে আপনার লাভই হবে।
রাশি সিংহ ফাইন্যান্স।
এই সময় আপনাকে যথার্থ পুঁজি নিবেশের ক্ষেত্রে বিচার বিবেচনা করা দরকার। অতএব আপনাকে এর জন্যে আশ্বস্ত হতে হবে। পুঁজি নিবেশের দরুন আর্থিক লাভ আপনাকে ফায়দার দিকে নিয়ে যাবে যখন এটা আপনার আশার থেকেও কম। যদি আপনি নিজের ব্যবসাকে আপনি বাড়াবার কথা ভাবেন তাহলে এই সাফল্যের অবশ্যই লাভ ওঠান। প্রপার্টি ডিলিংয়ের মাধ্যমে এটা বুঝেছেন। আর যদি পুঁজি বিনিয়োগের চিন্তাভাবনা করে থাকেন তো এর লাভ বহুদিন ধরে আপনি পাবেন। আপনি আপনার ইচ্ছাকে যতই পরখ করুন না কেন, এই লাভজনক সময়ের ব্যবহার আপনি ভবিষ্যৎ লাভের কথা ভেবে করুন।
রাশি সিংহ হেলথ।
খেয়াল করুন যে আপনি ভালো জিনিসকে গ্রহণ করেছেন যাতে আপনি নিজেকে উৎসাহিত করতে পারেন। নিজেকে খুশিও রাখুন আর আপনি এতে শান্তি পাবেন। আপনার সদর্থক ব্যবহারের প্রভাব যে শুধু আপনার শরীরের উপরই পড়বে তাই নয়, আপনার আশেপাশের লোকেদের উপরেও সেটা পড়বে।
রাশি কন্যা ওভারভিউ।
আজকের সমারোহে এক গুরুত্বপূর্ণ উদ্দেশ্য পূরণ হবে। কোনো গুরুত্বপূর্ণ চুক্তি পাকা হতে পারে অথবা কোনো যোজনা সম্মতি পেতে পারে। বিকালে হয়তো আপনার দেখা কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে হতে পারে। যে কোনো পরিস্থিতিতে আপনি শুধুমাত্র নিজের ওপর বিশ্বাস করুন।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনার চারপাশের দেওয়ালগুলো ভেঙে দিয়ে আপনার সম্পর্ককে আরও শক্তপোক্ত করুন। তবে এই সম্পর্ককে অতি দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটু একটু সতর্কতা অবলম্বন করুন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আজ আপনি দেখবেন যে আপনার সৃষ্টিশীল ক্ষমতা অথবা নমনীয় চিন্তাধারা দিয়ে আপনি সমস্যার সমাধান করতে পারছেন। কখনো কখনো অযৌক্তিক কোনো চিন্তাধারা দিয়ে এমন সমস্যার সমাধান হয় যা আপনি কখনো ভাবতেই পারেননি।
রাশি কন্যা ফাইন্যান্স।
নিজের মেডিকেল ব্যবসার জন্য আজকের দিনটি খুব ভালো যাবে, কেননা আপনি নিজের কাজে অনেক ব্যস্ত থাকবেন, কিন্তু আপনি এটা করবার জন্য তাড়াহুড়ো করবেন না। নিজের গ্রাহকের সাথে ভালোভাবে ব্যবহার করুন। আগের থেকে বেশি পরিশ্রম করলে আপনি আকাশ ছুঁতে পারবেন।
রাশি কন্যা হেলথ।
আজ আপনি খুব খুশি খুশি দেখাবেন। স্ফূর্তির মাত্রাও অনেক বেশি বাড়বে। আজ আপনি সাহসী হয়ে আবার ব্যায়াম শুরু করে দেবেন। আপনি অসাবধানতাবশত ঠিক করে ব্যায়াম করে নিন, কিন্তু এখন সে সময় এসে গেছে যখন আপনি আপনার জিম শুরু করবেন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করবেন।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনার মনে হবে যে আপনার কোনো পরামর্শদাতা, বিশেষ করে কোনো বয়স্ক ব্যক্তিকে নিজের মার্গদর্শনের জন্য ডাকা উচিত। আপনি হয়তো নিজের জীবনকে নিয়ে সংশয় আছেন অথবা কোনো বিশেষ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনার কোনো গুরুজন হয়তো আপনাকে কোনো সঠিক পরামর্শ দিতে পারবে, যার ফলে আপনার লাভ হবে।
রাশি তুলা রোম্যান্স।
বিয়ের শুভ লক্ষণগুলি এখন পরিষ্কার বোঝা যাবে এবং কিছুদিন আগে পর্যন্ত সঙ্গী পছন্দ করার ক্ষেত্রে আপনার মনে যে দ্বিধা ছিল তা পরিষ্কার হয়ে যাবে। সৌন্দর্য দেখে মোহিত হবেন না, কারণ তা ক্ষণস্থায়ী। কেউ হয়তো খুব সুন্দর নয়, কিন্তু সুন্দর স্বভাবের সেই জীবনসঙ্গী হিসাবে উপযুক্ত।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনি কর্মক্ষেত্রে এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যে আপনার উপদেশের প্রয়োজন হবে, কিন্তু আপনি হয়তো তা পাবেন না। তাই ঘাবড়াবেন না। মাথা ঠান্ডা হলে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে।
রাশি তুলা ফাইন্যান্স।
আজ আপনার ভুলে যাওয়া আর্থিক লোকসানের জন্য অনুতাপ করতে হবে। আপনি যে সমস্ত পয়সা ফালতু জিনিস কিনতে খরচ করেছেন তাতে আপনার আয়ের বিরাট একটা অংশ নষ্ট হয়ে গেছে। এই জন্যে রোজকার খরচায় সাবধানতা রাখুন, ভবিষ্যতে যাতে লোকসান না হয়।
রাশি তুলা হেলথ।
আজ ত্বক সংক্রান্ত রোগের ক্ষেত্রে আরাম পাবেন, কিন্তু সাথে সাথে খেয়াল রাখুন সূর্যের কিরণ থেকে বেঁচে থাকবেন। ত্বকের ক্ষেত্রে এটা ক্ষতিকারক হতে পারে। সেই সব খাবার দাবারের ক্ষেত্রে সাবধান থাকুন যাতে ত্বকের ক্ষতি হতে পারে।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজ হলো সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্য করুন। আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
যদি সম্প্রতি আপনি আপনার কোনো বন্ধুর কাছ থেকে প্রস্তাব পান, তাহলে অত্যন্ত সাবধানতার সঙ্গে চিন্তা করুন। যেহেতু হঠাৎ এই ধরনের প্রস্তাব এসেছে, তাই হঠকারিতার সঙ্গে কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রস্তাবটা ভেবে দেখার জন্যে সময় চাইতে ভয় পাবেন না এবং আপনার বন্ধু বান্ধব ও পরিবার বর্গের সঙ্গে আলোচনা করে দেখুন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনার লক্ষ্য যদি অসম্ভব নয়, অসাধ্য নয়, তাহলে আপনি যতই পরিশ্রম করুন না কেন পারবেন না। কিন্তু আপনার লক্ষ্য যদি অসম্ভব এবং অসাধ্য না হয়, তাহলে পরিশ্রম করলে অবশ্যই ফল পাবেন এবং সামনে আপনার লক্ষ্যের পেছনে পড়ে থাকলে উৎপাদনও বৃদ্ধি পাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আজ সমস্ত দিক দিয়ে উপলব্ধি করবার দিন। আশ্চর্যজনকভাবে কোনো আর্থিক লাভ পাবেন। আইনি মামলায় আপনার আজকের জিত হবে। এগিয়ে গিয়ে সমস্ত সুযোগের লাভ ওঠান।
রাশি বৃশ্চিক হেলথ।
যদি আপনি বুকের ব্যথা বা পেটের অসুখজনিত অসুবিধা বোধ করেন, তাহলে অসাবধান হবেন না। যদি বেশি গম্ভীর পরিস্থিতি না হয় তো খেয়াল রাখবেন যাতে বিশ্রাম হয় এবং খাবার দাবারের প্রতি নজর দেন। যদি পরিস্থিতি বেশি ঘোরালো হয় তো ডাক্তারের কাছে যান। শ্বাস নিতে কষ্ট এবং গলা শুকিয়ে এলে অসাবধান হবেন না।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনাকে উচ্চ আধিকারিকের কারণে হয়তো কিছু দুশ্চিন্তার সামনা করতে হতে পারে। এই সময় খুব বুঝে সুঝে পা ফেলতে হবে। আপনার আশেপাশের পরিবেশ খুব একটা ভালো নয়, সেই জন্য সাবধানতার সাথে কাজ করুন, নয়তো কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সমজদারি এতেই হবে যে এটা জানার চেষ্টা করুন যে বিষয়টা কোথায় আর কেমন করে বিগড়েছে, আর তা শোধরানোর চেষ্টা করুন।
রাশি ধনু রোম্যান্স।
কেউ কেউ আজ অফিসে অপ্রত্যাশিতভাবে নতুন কাউকে দেখতে পারেন। অবশ্যই দেখে নেবেন যে এই মানুষটি যেন কোনো মতেই আপনার উপরে কর্মরত কেউ না হয়, কারণ আপনার ভবিষ্যতের পক্ষে তা উপযুক্ত নয়। যদি এই ব্যক্তি অন্য একটি বিভাগে কাজ করে, তাহলে কেন তার সম্পর্কে আরো তথ্য খুঁজে বের করছেন না?
রাশি ধনু ক্যারিয়ার।
আপনার মানসিক শক্তি এখন তুঙ্গে। আজ আপনার যোগাযোগ ক্ষমতা এখন আগের তুলনায় অনেক ভালো। নিজের দক্ষতা এবং নিজেকে তুচ্ছ ভাববেন না। আপনি চেষ্টা না করে কখনো ব্যর্থতার কথা আগের থেকে ভাববেন না। তাই এখন আনন্দের সঙ্গে নিজের ভালো মুহূর্তগুলিকে উপভোগ করুন।
রাশি ধনু ফাইন্যান্স।
নিজের প্রফেশনে যে কোনো পরিস্থিতিকে নিজেকে মানিয়ে চলার কারণে আপনি লাভে থাকবেন। আপনার কাজ উৎসাহিত হবে আর আর্থিক লাভ হবে। এই জন্যে নিশ্চিত থাকুন যে আপনার আর্থিক পরিস্থিতি শুধরে যাবে। ব্যাস, নিজের দিক থেকে আপনি ভালো কাজ করতে থাকুন যাতে আপনার ব্যাংকের রাশি বাড়ে।
রাশি ধনু হেলথ।
আপনি চিন্তা কম করুন, না হলে অসুবিধা বাড়বে। আপনি মনে করে ছোট ছোট কথাবার্তা বলুন। আজ আপনাকে সংযত রাখতে হবে নিজেকে, তবেই সফলতা আসবে আপনার।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনার বাড়িতে সুখ শান্তির পরিবেশ বজায় থাকবে। নিজের পরিবারের সাথে কাটানোর সময়ের ভরপুর আনন্দ নিন। আপনি খুব গল্প করবেন আর একে অপরের সাথে আনন্দ করবেন। আজ নিজেকে তরতাজা করার দিন।
রাশি মকর রোম্যান্স।
সম্পর্কের সমস্যা আজ নষ্ট হয়ে যাবে, কারণ আপনারা দুজনেই একসঙ্গে তার মোকাবিলা করবেন। আপনার উচিত সবসময় নিজের সম্পর্ককে উপভোগ এবং স্মরণীয় করে তোলা। আপনাদের সম্পর্ককে চালিয়ে নিয়ে যাওয়ার জন্যে সর্বদা একে অপরকে পরামর্শ দিন এবং সমর্থন করুন। সর্বদা মনে রাখবেন যে কেবলমাত্র নিজেদের পারস্পরিক বোঝাবুঝি দীর্ঘস্থায়ী সম্পর্কের সূচনা করে।
রাশি মকর ক্যারিয়ার।
আজ যদি আপনার নিজের ব্যবসা থাকে তাহলে দেখবেন যে আগের থেকে এখন আপনার ব্যবসা উন্নতি বেশি হচ্ছে। তাই সব ধরনের সুযোগ সুবিধে কাজে লাগান। শুভকামনা রইল।
রাশি মকর ফাইন্যান্স।
আজ সুখ সুবিধা আর আরাম করবার জিনিস কেনাকাটা করতে পারেন। যদি অনেক বড় কিছু কেনাকাটা করবার ক্ষমতা থাকে তাহলে কেন না আপনি অস্থাবর সম্পত্তি যেমন জমি, প্রপার্টি এইসব কিনুন, যাতে আপনার আর্থিক স্থিতি মজবুত হয়। অর্থনৈতিক ব্যাপারে আপনার আরও ভালো দিন আসবে।
রাশি মকর হেলথ।
আজ আপনি শরীর নিয়ে খুশ মেজাজে থাকবেন। আজ আপনি আপনার মন সকারাত্মক চিন্তায় যেমন ভালোবাসা, আশা আর বিশ্বাস এসবের প্রতি দেবেন, যাতে আপনার লাভ হবে। আপনি নিজের যে কোনো কাজ অন্যের থেকে ভালোভাবে করতে পারেন, যাতে আপনার শরীর ও মন ঠিক থাকে।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ আপনাকে নতুন কিছু করার জন্য নিজের ইচ্ছার ওপর লক্ষ্য দিতে হবে। নতুন কিছু করার অথবা নতুন কোনো খেলা খেলার তীব্র ইচ্ছা আপনার মনে ঘোরাফেরা করছে। আজ এই সিদ্ধান্ত নেওয়ার সময় যে আপনি যা করতে চাইছেন তা কেমনভাবে করবেন। আজ নিজের জীবন থেকে ভয়কে বার করে দিন।
রাশি কুম্ভ রোম্যান্স।
আপনি সর্বদাই আপনার জীবনসঙ্গীর প্রতি দয়ালু ও সহনশীল এবং আপনার জীবনসঙ্গী তা জানেও, সে তাইও করে। আপনি দেখবেন যে আপনি যতটা দৃঢ় ও মুগ্ধকর হবেন, আপনার জীবনসঙ্গীও শারীরিক ও মানসিক দিক দিয়ে আপনাকে তা ফেরত দেবে। আজ একে অপরের সঙ্গে কথা বলুন এবং শুনুন, তাহলে দেখবেন যে আপনাদের সম্পর্ক একটি নতুন উচ্চতাকে স্পর্শ করছে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনার কর্মক্ষেত্রে আপনার সৃষ্টিশীলতা আপনাকে সাফল্য এনে দিতে পারে। আপনি আজ আপনার ব্যবসা বৃদ্ধি ঘটাতে পারেন। আজ একটু পরিশ্রম করলেই ভবিষ্যতে তার বড় ফল পাবেন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজ তো খালি আপনারই দিন, অনেক কিছু পাবেন, কিছু মোটা অর্থও পাবেন। তাহলে আর দেরি কেন?
কিছু বড় বিনিয়োগ করে ফেলুন। টাকাগুলো ফালতু খরচা করবেন না। চিন্তাভাবনা করে খরচ করুন যাতে পকেটে পয়সা বাঁচে।
রাশি কুম্ভ হেলথ।
আজকে আপনি স্বস্তির শ্বাস নেবেন, কেননা আজকে আপনার শরীর ও মন দুই খুব ভালো থাকবে। আজ আপনি সমস্ত দিন খুশিতে থাকবেন, কিন্তু অবহেলা না করে আপনার শরীর ঠিক রাখতে আপনি এক্সারসাইজ অবশ্যই করুন।
রাশি মীন ওভারভিউ।
আজ আপনি অনুভব করবেন যে প্রতিদিন আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়ছে। আজ আপনার কোনো প্রিয়জনের মুড খারাপ হয়ে যেতে পারে। ভালো হবে যদি আপনি অকারণে কোনো ঝগড়া না করেন, ধৈর্য আর নম্রতার সাথে কাজ করেন।
রাশি মীন রোম্যান্স।
সম্পর্কের চাপ থেকে আপনি মুক্ত হতে পারবেন। কোথাও ঘুরতে গেলে আপনি নিজেকে অনেক বেশি মুক্ত অনুভব করবেন এবং নতুন সঙ্গীর কথা ভাবতে পারবেন। এমনকি আপনি কোনো পারিবারিক অনুষ্ঠানে বা বন্ধু বান্ধবের মধ্যে কারোর সঙ্গে মিলিত হতে পারেন এবং হয়তো কিছুদিনের মধ্যেই একটি আকর্ষণীয় দিন লক্ষ্য করবেন।
রাশি মীন ক্যারিয়ার।
এখনো পর্যন্ত যদি আপনার পদোন্নতি নাও হয়ে থাকে তবে আজ অবশ্যই একটা সুযোগ আছে। তাই এমন কিছু করবেন না যাতে আপনার বস ও কর্মীরা আপনার উপর ক্ষিপ্ত হন।
রাশি মীন ফাইন্যান্স।
আপনি আপনার এরকম বন্ধুর থেকে সাবধান থাকুন যে যখন তখন আপনাকে টাকার ব্যাপারে জিজ্ঞেস করে। আজকের দিনে তো ওর সঙ্গে ঋণ নিয়ে কথা বলবেনই না। এই ঘটনার পরিণাম ভালো হবে না, তাই ওর থেকে আপনি একটু দূরে দূরেই থাকুন।
রাশি মীন হেলথ।
কোনো ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারে, এই জন্যে প্রয়োজনীয় উপায় করুন। কার্য সংক্রান্ত চিন্তা আপনাকে বিব্রত করতে পারে। আপনি বাইরের অসুবিধাগুলি ঘরের ভিতরে আনবেন না, এতে ঘরের পরিবেশ নষ্ট হয়ে যায়। মনে রাখবেন যে আমাদের অশেষ ইচ্ছা, নেতিবাচক চিন্তাধারা আর অপরিসীম আশা, এসব কারণেই আমাদের স্বাস্থ্য খারাপ হয়ে পড়ে। আরাম অবশ্যই করুন।